আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। একশো চৌষট্টি শূন্য পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদ রয়েছে। এখানে আবেদন হলো আপনার বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদ, যেহেতু সেক্ষেত্রে আবেদন করতে এক একটা পদের জন্য এক একটা কিন্তু খরচ বহন করতে হবে আপনাদের। সেক্ষেত্রে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, যেহেতু আবেদন শুরু বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সেক্ষেত্রে কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করতে পারেন এবং এই পদগুলোর কাজ কি মূলত, সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এখানে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে সেই সকল বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এখানে অধীনস্থ সদর দপ্তরে রাজস্ব খাতভুক্ত, এখানে আবারও বলে দেই রাজস্ব খাতভুক্ত কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি তারা এখানে প্রকাশ করেছে। আমরা চলে যাই এখানে আর একটা বিষয় একটু, এখানে কিন্তু তারা বলেছে বাংলাদেশের স্থায়ী নাগরিক আবেদন নিকটে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত এই তিনটা জেলার, আবারও বলে দেয় এখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই পার্বত্য এই জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা চলে যাই, বিশাল বড় বড় কয়েকটা নিয়োগ রয়েছে সেখানে চলে যাই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার পদ আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত বারোতম গ্রেডের চাকরি। এখানে চব্বিশটি শূন্যপদ রয়েছে। এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেসিক। এখানে দুই হাজার পনেরোর বেতন স্কেল অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর যারা রয়েছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কিন্তু এই যে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে কিন্তু ন্যূনতম দ্বিতীয় শ্রেণী কিন্তু পাশ কিন্তু অবশ্যই থাকতে হবে এবং চার বছরের অভিজ্ঞতা যারা আছে তারা কিন্তু আবেদন এখানে আপনারা করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর ছয়টি শূন্যপদ, তেরোতম গ্রেডের চাকরি। এখানে এখানে কিন্তু আরেকটা কথা আপনাদের বলে দেই, এই যে আদেশ দুই হাজার পনেরো, তার মানে এটা বোঝানো যাচ্ছে যে দুই হাজার পনেরো যে সালে যে পে স্কেলটা দিছিল তারপর তো আর পে স্কেল হয় নাই, সেই অনুযায়ী বেতন পাবেন আপনারা। আঠারো থেকে বত্রিশ বছর বয়সে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানে জিপিএস স্নাতক সম্মান ডিগ্রি পেতে হবে এবং কম্পিউটার চালানোর ব্যবহার কিন্তু দক্ষতা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। তারপর আমরা দেখে চলে যাই সব থেকে বড় নিয়োগ, যেটা আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছেন, যে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক একশো পনেরো জন লোক নেবে ভাই, একজন পদ নাই, একটা দুইটা পদ কিন্তু না ভাই, একশো পনেরোটি শূন্য পদ, মানে সরকারি চাকরি হিসাবে বিশাল বড় নিয়োগ। এখানে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক চোদ্দতম গ্রেডে একটা চাকরি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেসিক। এখানে একটু খেয়াল করবেন, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা আবেদন করতে পারবেন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা স্নাতক, যারা ব্যবসায়িক শিক্ষা স্নাতক আছেন তারা আবেদন করতে পারবেন, বা সমমানের ডিগ্রি। কম্পিউটার এমএস ওয়ার্ড অফিসের কাজ কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু জানতে হবে। তারপর রয়েছে সাত সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দটি পদ। তার আগে আমি একটু বলে দিই, এইগুলো কিন্তু সর্বোপরি এই পদগুলো যে ভাই রয়েছে সবগুলো কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তাই যারা অনলাইনে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমি আপনাদের আবেদনগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা আর একটা পদে চলে যাই। ভান্ডার রক্ষক পাঁচজন লোক নেবে, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এম এস ওয়ার্ড অফিস কাজ কিন্তু করিবার দক্ষতা থাকতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে আবেদন শুরু বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশের কয়েকটা জেলা ব্যতীত কিন্তু সকলে আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড সাজেশন এবং প্রিপারেশন প্রস্তুতির জন্য আর যদি কারো সাজেশন প্রয়োজন হয় তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।